যেই মা বোন খোলামেলা থাকবা, তোমাদেরকে গাঁজাখোর, মদখোর, ডাইলখোর, বখাটে, লুচ্চা, লাফাঙ্গা এরকম যারা আছে তারা ইফটিজিং করবে, তারা তোমাদের খোঁচা মারবে, তোমাদের ইজ্জত নষ্ট হবে। এই জন্য খোলামেলা চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছেন, আমার নবী আপনার নবীও নিষেধ করছেন, কোরআন নিষেধ করেছে মা বোনেরা খোলামেলা চলাফেরা করবা না, হাদিস নিষেধ করেছে মা বোনেরা খোলামেলা চলাফেরা করবা না, যার তার সাথে উঠা বসা করবা না। তাহলে খোলা জিনিসের মতো তিরিশ টাকার চেনার তিরিশ টাকার চুরির মতো তোমাকে কাগজে মুড়ায়া কেউ ধাক্কা দিবে, কেউ ফেলে দিবে, কেউ এমনি রাখে দিবে, তোমাকে যখন তখন যে কেউ ইফটিজিং করবে। আর যদি পনেরো হাজার চেনের মতো আল্লাহ তাআলা তোমাকে দামি করেছেন, তুমি এক সময় ছিলা বাজারের বান্দি, তুমি এক সময় ছিলা বাজারের পণ্য, বাজারের জিনিস, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে করেছে জান্নাতের মালিক। কথা ঠিক কি? মা বোনদের জন্য পর্দার সাথে সামিয়ানার ভিতরে চারপাশে পর্দা দিয়ে মা বোনদের ওয়াজ শোনার ব্যবস্থা, কিন্তু কে বলে কে শুনে তার কার কথা? মা বোনদের মনে হয় ওই সামিয়ানার নিচে বসে থাকাই এক জুলুম আর অত্যাচার। মাহফিলের ওই প্যান্ডেলের নিচে কেউ থাকতে রাজি না। উই পোকার গর্তের মধ্যে পানি ঢালে যেইভাবে উই পোকা বের হয়ে আসে, মা বোনেরা আইসা ওইখানে ঢুকে কিছুক্ষণ পরে কিন্তু ওই উই পোকার মতো ওইখান থেকে বের হওয়া শুরু করে। কিসের পুরুষ আর কিসের মহিলা সব বাজারের মধ্যে লাগায় দেয় এক মেলা। কথা ঠিক কিনা? তাইলে এই পর্দার নাম কি? পর্দার সাথে মা বোনদের ওয়াজ শোনার ব্যবস্থা আছে, ঘোষণা করা হয় কিনা? কিন্তু পর্দার সাথে আয়োজকরা ঘোষণা করছে, ব্যবস্থা করছে, কিন্তু মা বোনেরা ভিতরে পর্দায় থাকতে চায় না। কি বলেন? চায় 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 না। তাইলে তুমি এত কষ্ট কইরা ঠান্ডা কইরা ঠান্ডার মধ্যে ওয়াজ শুনতে আসছো কেন যদি না মানো? মা বোনেরা ভালো করে শুনে নাও, তোমরা বাজারের মধ্যে যাও, বাজারের মধ্যে যাও, তোমার বাড়ির পাশেও কিছু স্বর্ণকারের স্বর্ণের অলংকারের মতো অলংকার নিয়া বাড়ির সামনে কিছু ফেরিওয়ালা আসে, একটা চেনের দাম পনেরো টাকা বা তিরিশ টাকা, এরকম চেন আছে না নাই? কি বলেন, আছে না? পনেরো টাকা বা তিরিশ টাকার চেনটা, এই চেনটার দাম কম। তুমি যদি ওই চেনটা ওই কাছ ওই দোকানদারের কাছ থেকে কিনো, তাহলে ওই চেনটাকে কিন্তু তোমাকে একটা পেপারের টুকরার মধ্যে মুড়ায়া তোমার হাতে ধরায়া দেয়। কথা ঠিক কিনা? তিরিশ টাকার চেনটা অথবা তিরিশ টাকার চুড়িটা অথবা বিশ টাকার নাকের ফুলটা দেখতে পুরো স্বর্ণের মতন, কিন্তু এইটা যখন তিরিশ টাকা দিয়ে কিনে তখন এটাকে কিসে মুড়ায়া দেয়? কাগজে মুড়ায়া দেয়।
এরপরে পঞ্চগড় বাজারে বড় কসমেটিকের দোকানে যায় আরো একটা স্বর্ণের জিনিস পাওয়া যায়, যেটার নাম হইল সিটি গোল্ড। যায় না? ইমিটেশন বা সিটি গোল্ড। ওইখানকার একটা চেনের দাম হইল দেড়শো টাকা, দুইশো টাকা। কত টাকা? একটা চুড়ি, এক জোড়া চুড়ির দাম দেড়শো টাকা, দুইশো টাকা। এইখানে চুড়ি কিনলেন তিরিশ টাকা, চেন কিনলেন তিরিশ টাকা। এইটাও স্বর্ণের মতো দেখতে, ওইটাও স্বর্ণের মতো দেখতে। এইখানে তিরিশ টাকা দিয়ে কিনলেন, পেপারের মধ্যে মোড়াইয়া দিল। ওইখানে দুইশো টাকা দিয়ে কিনলেন, ওইটা আপনাকে একটা বক্সের মধ্যে দিবে, প্লাস্টিকের বক্স। কথা ঠিক কিনা? দেয় না? তার মানে বোঝা গেল যেই জিনিসটা সস্তা, এই জিনিসটা একেবারে সস্তা ভাবে একটা কাগজের মধ্যে মোড়ায়া দেয়। এইটার চাইতে একটু গ্রেড বাড়লো, এইটার দাম আর একটু বেশি, এইটাকে একটা নর্মাল প্যাকেটের মধ্যে আপনাকে দিয়ে দেয়। এরপরে আপনি চলে যান আরেকটা চুড়ি কিনতে যাবেন স্বর্ণকারের দোকানে। স্বর্ণকারের দোকানে যখন চুড়ি বা চেন কিনতে যাবেন, একটা চেনের দাম হলো পনেরো হাজার টাকা। আপনি পনেরো হাজার টাকা দিয়ে যখন চুড়িটা কিনবেন বা চেনটা কিনবেন, এই চেনটা কিন্তু আপনাকে কোনো কাগজে মুড়াইয়া দিবে না। এই চেনটার জন্য একটা সুন্দর বাক্স স্বর্ণকারের দোকান বানায় রাখছে। কথা ঠিক কিনা? রাখে নাই? পনেরো হাজার টাকার চেনটা একটা সুন্দর বাক্সর মধ্যে বানায় রাখছে। পনেরোশো টাকার একটা নাকের ফুল, এটার জন্য একটা সুন্দর বাক্স আছে, পট আছে। এরপরে আপনি পনেরো হাজার টাকার দুইটা চুড়ি কিনবেন, এইটার জন্য একটা বাক্স আছে। শুধু বাক্সর মধ্যে বইরা দেয় না রে বা বোনেরা, এই চুড়িটাকে একটা বাক্সর মধ্যে ঢুকায়, ঢুকায়া এইটাকে ভালো করে লাগায়া দেয়। লাগায়া দেওয়ার পরে এইটাকে আরো একটা প্যাকেটের মধ্যে ঢুকায়া দেয়, ঢুকায়া দিয়া আরো একটা সুন্দর শপিং ব্যাগের মধ্যে আপনার হাতে ধরায়া দেয়। কথা ঠিক কিনা? তাহলে বুঝতে পারলাম দামি জিনিস কভারের ভিতরে কভার, তার ভিতরে বাক্স, তার ভিতরে দামি জিনিসটা থাকে। কথা ঠিক কিনা? কি বলেন? ঠিক মা বোনেরাও এরকম। যেই মা বোন খোলামেলা থাকবা, তোমাদেরকে গাঁজাখোর, মদখোর, ডাইলখোর, বখাটে, লুচ্চা, লাফাঙ্গা এরকম যারা আছে তারা ইফটিজিং করবে, তারা তোমাদের খোঁচা মারবে, তোমাদের ইজ্জত নষ্ট হবে। এই জন্য খোলামেলা চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছেন, আমার নবী আপনার নবীও নিষেধ করছেন, কোরআন নিষেধ করেছে মা বোনেরা খোলামেলা চলাফেরা করবা না, হাদিস নিষেধ করেছে মা বোনেরা খোলামেলা চলাফেরা করবা না, যার তার সাথে উঠা বসা করবা না। তাহলে খোলা জিনিসের মতো তিরিশ টাকার চেনার তিরিশ টাকার চুরির মতো তোমাকে কাগজে মুড়ায়া কেউ ধাক্কা দিবে, কেউ ফেলে দিবে, কেউ এমনি রাখে দিবে, তোমাকে যখন তখন যে কেউ ইফটিজিং করবে। আর যদি পনেরো হাজার চেনের মতো আল্লাহ তাআলা তোমাকে দামি করেছেন, তুমি এক সময় ছিলা বাজারের বান্দি, তুমি এক সময় ছিলা বাজারের পণ্য, বাজারের জিনিস, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে করেছে জান্নাতের মালিক। কথা ঠিক কিনা?
কোথাও নাই যে বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত আছে, কোথাও নাই। কিন্তু কার পায়ের নিচে জান্নাত? কার পায়ের নিচে? মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। ও মা, তোমাকে আল্লাহ তাআলা দামি করেছেন, ইসলাম দামি করেছেন, তুমি তোমার দামটাকে কমায়া বাজারের মধ্যে খোলামেলা চলাফেরা করিও না। যদিও বরকা পরো, স্টাইলের বরকা পরিও না। তোমার স্টাইলের বরকার চাইতে ঢিলা ঢালা জামাওয়ালা মা বোনেরা যারা আছে, তোমার চাইতে তাদের পর্দা ভালো আছে, আছে না নাই? বরকা পরে কিন্তু ওড়না মাথার মধ্যে নাই, এমন মা বোন দেখা যায় না নাই? ইফটিজিংয়ের শিকার কারা হবে? আপনাদের রাস্তা, আপনাদের হাটে ঘাটে, আপনাদের মাঠের মধ্যে লাউ গাছ গাড়ে না নাই? কি বলেন, লাউ গাছ গাড়ে না? এই লাউ গাছের মধ্যে দেখা যায় একটা স্যান্ডেল ঝুলায় রাখছে, কি রাখে না? আবার কেউ দেখা যায় একটা মাটির পাতিল কালি দিয়া মাইকা ওইটার মধ্যে রাখছে, গাছটার মধ্যে। কেন রাখছো? কয় নজর যেন না লাগে, নজর যেন, চারা গাছ লকলকা থাকে, এই চারা গাছে যেন নজর না লাগে এই জন্য কালি মাইখা দেয়। মা বোন, তুমিও লকলকা গাছ, তুমিও দামি জিনিস, তোমাকেও নজর লাগে না যেন, এজন্য তোমাকে কালো বরকা পরিধান করতে হবে, ঢিলা ঢালা বরকা পরিধান করতে হবে। টাইট ফিটিং বরকা পইরা কোনো লাভ আছে? আছে? তাহলে এখানে আমাদের মা বোন আছে না নাই? আছে না নাই? আমাদের কার মা বোন নাই বলেন তো? মা বোন কি, মা বোনকে পর্দায় রাখার জিম্মাদারি কি খালি মা বোনের না আমাদেরও? বলেন কার? আপনার মাকে পর্দায় আপনি রাখবেন, আপনার বোনকে পর্দায় আপনি রাখবেন, আপনার স্ত্রীকে আপনি পর্দায় রাখবেন, আপনার স্বামী, আপনার বোনকে আপনার পর্দায় রাখবেন, আপনার কন্যাকে আপনি পর্দায় রাখবেন। এটা আপনার জন্য ফরজে আইন, এজন্য এটা আপনাকে পালন করতে হবে। যদি না করেন কিয়ামতের কঠিন মুসিবতে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত আপনাকে জান্নাতের ফয়সালা দিবে, কিন্তু আপনার ঘরের মা বোনেরা আপনার আমার নামে মামলা দায়ের করবে। বলেন, আমরা মা বোনদেরকে পর্দায় রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা, প্রধান বক্তা চলে আসছে, ওনার সাথে বেয়াদবি করলাম, কিছু সময় কথা বাড়ায় বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে যে জিম্মাদারি দিয়েছেন মা বোনদেরকে পর্দায় রাখার জন্য, সেই সাথে মা বোনেরাও যেন পর্দার সাথে থাকেন, এটার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে, আপনারা যারা বসে আছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, এরকম কোরআনের মজলিসের মধ্যে থেকে আমাদের পরিবর্তন হয়। বিশেষ করে আমি বলবো মাইকওয়ালা, ডেকোরেটরওয়ালা, তোমরা ওয়াজ শুনবা, ওয়াজটা দিয়ে একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করো, তোমরাও নামাজি হও, রোজাদার হও, দিনের উপরে চলার তৌফিক আল্লাহ তাআলা সকলকে দান করে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।